নমস্কার বন্ধুরা শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে আমি পড়ব গৃহস্থাশ্রম ও শ্রীরামকৃষ্ণ ইংরেজি আঠাশে নভেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ আজ বেলা চার থেকে পাঁচটার সময় শ্রী রামকৃষ্ণ শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের কমল কুটির নামক বাটিতে গিয়াছিলেন কেশব পীড়িত শীঘ্রই মর্তধাম ত্যাগ করিয়া যাইবেন কেশবকে দেখিয়া রাত্রি সাতটার পর মাথা ঘষা গলিতে শ্রীযুক্ত জয়গোপালের বাটিতে কয়েকটি ভক্ত সঙ্গে ঠাকুর আগমন করিয়াছেন ভক্তেরা কত কি ভাবিতেছেন ঠাকুর দেখিতেছি নিশিদিন হরিপ্রেমে বিহবল বিবাহ করিয়াছেন কিন্তু ধর্মপত্নীর সহিত এইরূপ সংসার করেন নাই ধর্মপত্নীকে ভক্তি করেন পূজা করেন তাহার সহিত কেবল ঈশ্বরীয় কথা কহেন ঈশ্বরের গান করেন ঈশ্বরের পূজা করেন ধ্যান করেন মাইক কোনো সম্বন্ধই নাই ঈশ্বরী বস্তু আর সব অবস্তু ঠাকুরকে দেখিতেছেন টাকা ধাতুদ্রব্য ঘটি বাটি স্পর্শ করিতে পারেন না স্ত্রীলোককে স্পর্শ করিতে পারেন না স্পর্শ করিলে শিঙি মাছের কাটা ফোটার মতো সেই স্থান ঝনঝন কনকন করে টাকা সোনা হাতে দিলে হাত তেউরে যায় বিকৃত অবস্থা প্রাপ্ত হয় নিঃশ্বাস রুদ্ধ হয় অবশেষে ফেলিয়া দিলে আবার পূর্বের ন্যায় বাহিতে থাকে ভক্তরা কত কি ভাবিতেছেন সংসার কি ত্যাগ করিতে হইবে পড়াশোনা আর করিবার প্রয়োজন কি যদি বিবাহ না করি চাকরি তো করিতে হইবে না মা বাপকে কি ত্যাগ করিতে হইবে আর আমি বিবাহ করিয়াছি সন্তান হইয়াছে পরিবার প্রতিপালন করিতে হইবে আমার কি হইবে আমারও ইচ্ছা করে নিশিদিন হরিপ্রেমে মগ্ন হইয়া থাকি ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখি আর ভাবি কি করিতেছি ইনি রাত দিন তৈল ধরার ন্যায় নিরবচ্ছিন্ন ঈশ্বর চিন্তা করিতেছেন আর আমি রাত দিন বিষয় চিন্তা করিতে ছুটিতেছি একমাত্র ইহারি দর্শন যেন মেঘাচ্ছন্ন আকাশের এক স্থানে একটু জ্যোতি এখন জীবন সমস্যা কী রূপে পূরণ করিতে হইবে ইনি তো নিজে করে দেখালেন তবে এখনো সন্দেহ ভেঙে বালির বাঁধ পুরাই মনের সাধ সত্য কি বালির বাধ যদি তার উপর সেরূপ ভালোবাসা আসে আর হিসাব আসবে না যদি জোয়ার জোয়ারগাঙে জল ছুটে কে রোধ করবে যে প্রমোদয় হাওয়াতে শ্রী গৌরাঙ্গ কৌপিন ধারণ করেছিলেন যে প্রেমে ঈশা অনন্য চিন্ত হয়ে বনবাসী হয়েছিলেন আর প্রেমময় পিতার মুখ যে শরীর ত্যাগ করেছিলেন যে প্রেমে বুদ্ধ রাজভোগ ত্যাগ করে বৈরাগী হয়েছিলেন সেই প্রেমের এক বিন্দু যদি উদয় হয় এই অনিত্য সংসার কোথায় পড়ে থাকে আচ্ছা যারা দুর্বল যাদের সে প্রমোদয় হয় না যারা সংসারী জীব যাদের পায়ে মারায় আর বেরি তাদের কি উপায় দেখি এই প্রেমিক বৈরাগী কি কী বলেন ভক্তেরা রূপ চিন্তা করিতেছেন ঠাকুর জয়গোপালের বৈঠকখানায় ভক্ত সঙ্গে উপবিষ্ট সম্মুখে জয়গোপাল তাহার আত্মীয়রা ও প্রতিবেশীগণ একজন প্রতিবেশী বিচার করিবেন বলিয়া প্রস্তুত ছিলেন তিনি অগ্রণী হইয়া কথারম্ভ করিলেন জয়গোপালের ভ্রাতা বৈকুণ্ঠও আছেন বৈকুণ্ঠ বলিলেন আমরা সংসারী লোক আমাদের কিছু বলুন শ্রী রামকৃষ্ণ বললেন তাকে জেনে এক হাত ঈশ্বরের পাদুপদ্যে রেখে আর এক হাতে সংসারের কার্যকর বৈকুণ্ঠ বলল মহাশয় সংসার কি মিথ্যা শ্রী রামকৃষ্ণ বললেন যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে মায়ায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না একটি গান আছে এমন মহামায়ার মায়া রেখেছো। কি কুহক করে ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে তোমরা তো নিজে নিজেই দেখছো সংসার অনিত্য এই দেখো না কেন কত লোক এলো গেল কত জন্মালো কত দেহত্যাগ করলো সংসার এই আছে এই নাই অনিত্য যাদের এত আমার আমার করছো চোখ বুঝলেই নাই কেউ নাই তবু নাতির জন্য কাশি যাওয়া হয় না আমার হারুর কি হবে পথ আছে তবু মিন গতায়াতের পালাতে নাড়ে গুটি পোকা সংসার মিথ্যা অনিত্য একজন প্রতিবেশী বলল মহাশয় এক হাত ঈশ্বরে আর এক হাত সংসারে রাখবো কেন যদি সংসার অনিত্য এক হাতই বা সংসারে দিব কেন শ্রী রামকৃষ্ণ বললেন তাকে জেনে সংসার করলে অনিত্য নয় একটি গান শোনো কৃষি কাজ জানো না এমন মানব জমিন রইল প্রতীত আবাদ করলে ফল তো শোনা জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ